আমি প্রথম বাংলা বান্ধা এসে মনে করেন ছোট্ট একটা চার দোকান দিয়ে আমার চারটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি খুব কষ্টে চলছি। চলতে চলতে মনে করেন আস্তে আস্তে যখন মনে করেন আমার চার দোকানটা চালু হইলো, তখন আমার ছেলে ভাঙড়ির ব্যবসা ধরলো,
ভাঙড়ি মানে ভাঙ্গারি।
ভাঙ্গারি ব্যবসা। ভাঙ্গারি ব্যবসা করতে করতে মনে করেন যে ছেলেটা আমার হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। এখন আমি কি করব, আমি নিরুপায়। আমার আরও তিনটাও ছেলে ছোট, ওরা মনে করেন ইনকাম করার মতন নাই। ওরা মনে করেন তখন যে গাড়ির হেল্পারি করে, কেউ গাড়ির গ্যারেজে কাজ করে। করার পরে তখন আমি চিন্তা করলাম যে আমি যদি এই হোটেল দিয়ে তো আমার দিন চলে না, আমি দুই তিন কেজি চাউলে যদি আমি খিচুড়ি পাক করে যদি বিক্রি করি কেমন হবে? তখন আমার গাড়ির স্টাফরা যারা ছিল তারা বললো যে না চাচি, আপনি এটা ভালো বুদ্ধি বাইর করছেন, আপনি খিচুড়ি পাক করেন, ডিম ভাজবেন, আলু ভর্তা করবেন, আমরা খাবো।
স্বামী মারা গেছে কবে আপনার?
আমার স্বামী মনে করেন যে বাইশ বছর থেকে মারা গেছে। তারপরে মনে করেন যে আমি ওই খিচুড়ি পাক করা শুরু করলাম। খিচুড়ি পাক করতে করতে এখন দেখি আস্তে আস্তে গাড়ির স্টাফ আর খিচুড়ি কতদিন খাবে।
হ্যাঁ,
তারপরে আমি ভর্তা ভাত পাক করা শুরু করলাম। সারাদিনে তিন কেজি চাউলের ভাত পাক করে আমি আমার ওই চার দোকানে মনে করেন সারাদিন দাঁড়ায় থাকতাম যে কে আসবে কে খাবে ওই আশায়। এইরকম করতে করতে আস্তে আস্তে মনে করেন যে আজকে আমি একটা ব্রয়লার মুরগি এনে পাক করলাম, কালকে আমি দুই কেজি মাছ এনে পাক করলাম। তখন আমার হাতের পাক দিয়ে খাওয়ায় খাইয়া সবার যখন ভালো লাগলো, আস্তে আস্তে লোকজন ভিড়তে শুরু করলো। আমার বড় ছেলেটাও একটু সুস্থ হইলো। তখন আমার ছেলেটা বললো যে মা, এই যে ভাঙা দোকানটা আছে, তুমি এই দোকানটা খুলো। তখন আমি বললাম যে বাবা, এই দোকান খুলে কি আমি তাল পাবো, আমি কি করতে পারবো? মা ইনশাল্লাহ তুমি পারবা। তখন আমি এই দোকানটা খুললাম। খুলে মনে করেন যে তখন আমি পাঁচ কেজি চাউলে ভাত বিক্রি করি, আট কেজি চাউলে ভাত বিক্রি করি, দশ কেজি চাউলে ভাত বিক্রি করি। এইরকম করতে করতে আস্তে আস্তে মনে করেন যে এখন আমি তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি চাউলের ভাত পাক করি, পনেরো কেজি গরুর মাংস পাক করি, দুই আড়াই কেজি মাছ পাক করি, রুই মাছ, দেশি মাছ, দেশি মুরগি, হাঁস, সবজি, ভাজি, ভর্তা। ইনশাল্লাহ এখন আমার দোকান অনেক ভালো চলে, আল্লাহর রহমতে, সবার দোয়ায় এখন আমি খুব ভালো আছি।
পর্যটকরা আসে বাইরের থেকে।
পর্যটক বাইরে থেকে লোক আসে, অনেকে মনে করেন তেঁতুলিয়া খবর পায় যে বাংলা বান্ধা একটা মায়ের হাতে রান্না একটা হোটেল আছে, আপনারা যদি খাওয়া করেন তাহলে ওইখানে খাবেন।
এই মায়ের হাতের রান্না হোটেলের নামটা কে দিছে?
নামটা আমার বড় ছেলে দিছে, আর আমার তিন নম্বর ছেলেটা দিছে যে আমার এই হোটেলে আমার মা যতদিন বেঁচে আছে এই নামে থাকবে, যেহেতু আমার মা কষ্ট করে পাক করে দেয়, আমরা বিক্রি করি, ওই উপার্জনের টাকা দিয়েই তো আমাদের সংসার চলে, আমরা খাই, তাহলে আমার মায়ের নামে এই হোটেলটা থাকবে।
পর্যটকদের উদ্দেশ্যে কিছু বলবেন? বাইরের থেকে যারা আসে আপনাদের এখানে কিছু বলবেন ওনাদের?
বাইরের থেকে যারা আসে তারা খাইয়েও মনে করেন আমার সাথে ছবি তুলে আমাকে অনেকে, এই যে আজকে যেরকম আমি একটা ইয়া করলাম, পিকনিক করলাম, আমাকে এক হাজার টাকা বকশিস দিছে।
আহ,
রান্না খাইয়েও বলে যে না খুব ভালো হয়েছে, এই জন্য তো আমাকে এক হাজার টাকা বকশিস দিছে। আর রান্না যদি ভালো না হইতো তাহলে তো আর কোনদিন আসতোই না আমার দোকানে।
এই পরি- এই বয়সে এত পরিশ্রম করতে পারেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখনও স্ট্রং আছি, আমি পারি, আমার মনের শক্তি আছে। আমার ছেলেদেরকে বড় করতে হবে, আমার ছেলেদেরকে বাঁচাইতে হবে। আমার তো কেউ নাই, আমার এই চারটা ছেলে একটা মেয়ে ছাড়া আমার কেউ নাই।
হ্যাঁ।
আমার বাপ নাই, মা নাই, ভাইরা যা আছে যার যার মতন গরিব, ওরাও মনে করেন অসহায়, ওদের মতন ওরা চলে। একটা ভাই আমার কাছে থাকে দুই বছর থেকে, অসুস্থ হয়ে গেছিল, ওকে চিকিৎসা করে ওকে ভালো করলাম, এখনও আমার সাথেই আছে।
এই রান্না বান্না সব একাই করেন না আপনার সাথে?
রান্না বাড়া সব আমি একাই করি, আমার দুইটা মহিলা আছে।